এতদিন ধরে চাপা পড়া রহস্য এখন সামনে আসছে। এই বিষয়টিকে ঢেকে রাখা নীরবতা ভেঙে দিচ্ছে। স্বর্গ নিজেই ঘোষণা করেছে যে তোমাকে সত্য জানতে হবে। এখন এটিই সর্বশ্রেষ্ঠ রহস্য এবং তুমিই এটি গ্রহণ করার জন্য নির্বাচিত ব্যক্তি। তোমাকে কখনোই অজ্ঞতার মধ্যে বাস করার কথা ছিল না। তোমাকে কখনোই অন্ধকারে রাখার কথা ছিল না। তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা তোমার জীবনকে এমনভাবে রূপ দিয়েছে যা তুমি কখনোই বুঝতে পারনি। এটি তোমার সম্পর্ক, তোমার পছন্দ, তোমার অনুভূতিকে প্রভাবিত করেছে এবং তবুও তুমি জানতে না, তুমি দেখতে পাওনি। কিন্তু এখন আমি পর্দাটি সরিয়ে দিচ্ছি। কিন্তু আমার সন্তান, এমন একটি সত্য আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছে। একটি সত্য এত গভীর, এত জীবন পরিবর্তনকারী যে যখন এটি সম্পূর্ণরূপে প্রকাশিত হবে তখন তুমি আর কখনো এই ব্যক্তির দিকে একইভাবে তাকাবে না। এটি তোমার ক্ষতি করার জন্য নয়, এটি বিভাজন তৈরি করার জন্য নয়, এটি বিভ্রান্তি তৈরি করার জন্য নয়, এটি আপনাকে মুক্ত করার জন্য, এটি আপনাকে স্পষ্টতা দেওয়ার জন্য, এটি নিশ্চিত করার জন্য যে আপনি আর মিথ্যার মধ্যে বাস করছেন না, কারণ যা মিথ্যার উপর নির্মিত তা টিকতে পারে না, যা প্রতারণার উপর নির্মিত তা অবশেষে ভেঙে পড়বে। এবং এখন সত্য প্রকাশ করার জন্য ভিত্তি কাঁপানোর সময় এসেছে। তোমার বোন সে নয়। তুমি ভাবছ সে এই বিবৃতি একাই তোমাকে নাড়া দেবে, এই বাস্তবতা একাই তুমি যা সত্য বলে বিশ্বাস করো তার মূল অংশকে বিপর্যস্ত করবে। কিন্তু আমি তোমাকে বলছি আমার সন্তান, এটি কোন ভুল নয়, এটি কোন দুর্ঘটনা নয়, এটি ঐশ্বরিক হস্তক্ষেপ। আমি এখন তোমার দৃষ্টি আকর্ষণ করছি কারণ সময় এসেছে। আত্মা তোমাকে বলার সময় কিছু ঠিক ছিল না, কিন্তু তুমি তা একপাশে সরিয়ে দিয়েছিলে, তুমি অনুভূতি উপেক্ষা করেছ, তুমি চিন্তাভাবনাগুলিকে উড়িয়ে দিয়েছিলে। কিন্তু এখন আমি তোমাকে বলছি আমার সন্তান, দর্শনগুলি বৃথা ছিল না, এই অনুভূতিগুলি দুর্ঘটনাজনিত ছিল না, তারা আমার সতর্কবাণী ছিল, তারা আমার লক্ষণ ছিল তোমাকে এই দিনের জন্য প্রস্তুত করার চেষ্টা করা। এই গল্পে তোমাকে যা বলা হয়েছে তার চেয়েও বেশি কিছু আছে, তোমার জ্ঞান থেকে সাবধানে গোপন রাখা হয়েছে। বন্ধ দরজার পিছনে কথোপকথন ঘটেছে, অপ্রয়োজনীয় সিদ্ধান্ত, পছন্দ যা তোমার জীবনকে এমনভাবে রূপ দিয়েছে যা তুমি কখনো জানতে না। এবং এখন আমি সবকিছু প্রকাশ করছি, তোমাকে প্রস্তুত থাকতে হবে আমার সন্তান, তোমাকে অবশ্যই শক্তিশালী হতে হবে, কারণ যখন এই সত্যটি সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, এটি তুমি যা ভেবেছিলে তা চ্যালেঞ্জ করবে, এটি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে, এটি তোমাকে এমন জিনিসগুলি নিয়ে প্রশ্ন করতে বাধ্য করবে যা তুমি আগে কখনো প্রশ্ন করেনি। কিন্তু ভয় পেও না, তোমার হৃদয়কে অস্থির হতে দিও না। আমি তোমাকে এটা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এটা বলছি কারণ আমি তোমার জন্য বড় পরিকল্পনা আছে। আমি তোমাকে এটা বলছি কারণ তুমি এগিয়ে যেতে পারবে না যতক্ষণ না তুমি সত্যিকার অর্থে বুঝতে পারো তুমি কোথা থেকে আসছো।
এমন কিছু মুহূর্ত ছিল যখন সে তোমাকে বলতে চেয়েছিল। এমন কিছু মুহূর্ত ছিল যখন সে প্রায় সবকিছুই প্রকাশ করে দিয়েছিল। কিন্তু কিছু একটা তাকে সবসময় থামিয়ে দিচ্ছিল, সেটা ভয় হোক বা লজ্জা হোক বা নিরাপত্তার অনুভূতি হোক, কেবল সে জানে। কিন্তু এখন যা গুরুত্বপূর্ণ তা হল সত্য আর লুকানো যাবে না। সত্য বেরিয়ে আসছে। তুমি হয়তো ভাবছ কেন এটা এখনই ঘটছে। তুমি হয়তো জিজ্ঞাসা করতে পারো কেন এই গোপন কথাটি এই মুহূর্তে প্রকাশ করা হচ্ছে। আমার সন্তান, এটা বুঝতে পারো, আমার নিখুঁত সময়ের বাইরে কিছুই ঘটে না। নির্ধারিত সময় না আসা পর্যন্ত কিছুই প্রকাশ পায় না, এবং এটাই নির্ধারিত সময়। এই মুহূর্তটি আমি পর্দা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। লুকানো জিনিসগুলিকে প্রকাশ্যে আনা, এতদিন ধরে এই বিষয়টিকে ঘিরে থাকা রহস্য দূর করা। তুমি লক্ষণ দেখতে শুরু করবে। তুমি এমন কিছু শুনতে শুরু করবে যা আমি তোমাকে যা বলছি তা নিশ্চিত করবে। মানুষ তাদের কথায় পিছলে যেতে শুরু করবে। অপ্রত্যাশিত কথোপকথন শুরু হবে। ধাঁধার টুকরোগুলো জায়গায় পড়ে যেতে শুরু করবে, এবং সেই মুহূর্তগুলিতে তুমি এই বার্তাটি মনে রাখবে। তুমি মনে রাখবে যে আমি তোমাকে বলেছিলাম যে এটা আসছে। তুমি মনে রাখবে যে আমি তোমাকে প্রস্তুত থাকতে সতর্ক করেছিলাম। রাগকে তোমার উপর কর্তৃত্ব করতে দিও না। তোমার হৃদয়ে বিরক্তি ভরে উঠতে দিও না। তিক্ততাকে দখল করতে দিও না। সম্পর্ক ধ্বংস করার জন্য এই সত্য প্রকাশ করা হচ্ছে না। এটি স্পষ্টতা আনার জন্য, নিরাময় আনার জন্য, পুনরুদ্ধার আনার জন্য। অতীত ইতিমধ্যেই ঘটেছে। যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল তা পূর্বাবস্থায় ফেরানো যাবে না, কিন্তু এখন এই জ্ঞান দিয়ে তুমি যা করো তা গুরুত্বপূর্ণ। এটাই ভবিষ্যৎ নির্ধারণ করবে। তুমি সবসময় জানতে যে কিছু আলাদা ছিল, কিছু অকথিত ছিল, নিচে এমন কিছু ছিল যা তুমি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারোনি। এখন তুমি জানো কেন? এখন তুমি বৃহত্তর ছবি দেখতে পাচ্ছ। এখন তুমি বুঝতে পারছ যে যা একসময় রহস্য ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠছে। এই সত্যটি গ্রহণ করো এবং প্রজ্ঞার সাথে এগিয়ে যাও। এই প্রকাশটি গ্রহণ করো এবং এটি তোমাকে রাগ বা অনুশোচনায় ভরে দাও। এটি তোমাকে একজন ব্যক্তি হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে গড়ে তুলুক যিনি আরও শক্তিশালী, জ্ঞানী এবং আরও সচেতন। আমি এই মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাচ্ছি। আমি এখনও তোমার হৃদয়ের সাথে কথা বলছি। একটি কথোপকথন হবে। এমন একটি মুহূর্ত আসবে যখন সবকিছু উন্মোচিত হবে। যখন সেই মুহূর্ত আসবে তখন পিছু হটবেন না। এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। বিশ্বাস করো যে এই সব কিছুর মাঝে আমি তোমার ভালোর জন্য কাজ করছি। যা লুকানো ছিল তা এখন প্রকাশিত হয়েছে।
যা লুকানো ছিল তা এখন প্রকাশিত হয়েছে। সত্য এখানে এবং সত্য তোমাকে মুক্ত করবে। এখন এগিয়ে যাও আমার সন্তান, অতীত তোমার পিছনে আছে, ভবিষ্যৎ আমার হাতে। সত্যে চলো, শক্তিতে চলো, আত্মবিশ্বাসে চলো, কারণ আমি এখন এবং সর্বদা তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, তোমাকে এই বার্তা গ্রহণের জন্য নির্বাচিত করা হয়েছে, কারণ এখন তোমার কাছে যা লুকানো আছে তা জানার সময় এসেছে। এটি এমন কিছু নয় যা উপেক্ষা করা যায় বা হালকাভাবে নেওয়া যায় না। আমি এখন তোমার সাথে জরুরিভাবে কথা বলছি, কারণ এখন সত্য প্রকাশের সময় এসেছে। তোমার চারপাশের পৃথিবী বদলে গেছে এবং যা একসময় নিশ্চিত বলে মনে হয়েছিল তা এখন প্রশ্নবিদ্ধ। তুমি যা ভেবেছিলে তা হয়তো তা নয় যা মনে হয়। আমি তোমার হৃদয়, তোমার সংগ্রাম, তোমার যুদ্ধ এবং তোমার অটল বিশ্বাস দেখেছি। এখন আমি তোমার জন্য জ্ঞান নিয়ে এসেছি, তাই আমি এখন তোমার জন্য এই বার্তা নিয়ে এসেছি। আমি স্পষ্টতা নিয়ে এসেছি, বিভ্রান্তি নয়। আমি শৃঙ্খলা আনছি, বিশৃঙ্খলা নয়। আমি প্রকাশ আনছি, ভয় নয়। তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা আর লুকানো থাকবে না। পর্দা তুলে নেওয়া হচ্ছে এবং তোমাকে যা প্রকাশ পেতে চলেছে তার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। তোমার বোন তুমি যা ভাবো সে নয়। সে এটা শিল্প তৈরি করার জন্য নয়, বরং তোমাকে বাস্তবতা সম্পর্কে সচেতন করার জন্য। সবকিছু যেমন দেখা যায় তেমন নয়। সে এমন একটি পথে হেঁটেছে যা তোমার থেকে আলাদা, যদিও সে হেঁটেছে। তুমি প্রাকৃতিক জগতে সে এমন কথা বলেছ যা ভালোবাসার সাথে সম্পর্কিত বলে মনে হয়, কিন্তু তার হৃদয়ে একটা বোঝা আছে যা সে তোমাকে বলেনি। তুমি বিশ্বাস করেছ, তুমি দিয়েছ, তুমি ত্যাগ স্বীকার করেছ এবং তুমি এমন মুহূর্ত ভাগ করে নিয়েছ যা তুমি বিশ্বাস করেছিলে আন্তরিকতায় পূর্ণ ছিল, তবুও সত্যের নিচে কিছু ঘটছিল, অদৃশ্য শক্তি, দ্বিধাগ্রস্ততার সেই মুহূর্তগুলি যখন কিছু তোমার আত্মায় ঠিকভাবে বসেনি, তখন তা তোমার কল্পনা ছিল না, এটি কেবল অতিরিক্ত চিন্তাভাবনা ছিল না, এটি ছিল সেই বিবেক যা আমি তোমার মধ্যে স্থাপন করেছিলাম, যা তোমার চোখ এখনও দেখতে পায়নি। সে সম্পর্কে তোমাকে সতর্ক করার চেষ্টা করছি। আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছি, কারণ এখন সত্য প্রকাশের জন্য প্রস্তুত। সে এমন জায়গায় কথা বলেছে যেখানে তুমি উপস্থিত ছিলে না এবং তার কথা সবসময় সেই ভালোবাসাকে প্রতিফলিত করেনি। এমন মুহূর্তগুলি এসেছে যখন তুমি যা ভাগ করে নেওয়ার কথা ভেবেছিলে তা তোমার হৃদয়ে এমন উদ্দেশ্য ছিল যা পবিত্রতার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না, পছন্দ করা হয়েছিল, পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং চিন্তা ভাবনা করা হয়েছিল যা ঐক্যের বন্ধনের মধ্যে দূরত্ব তৈরি করেছিল। যা তুমি ভেবেছিলে তা তোমার। এটি ঘৃণা বা বিদ্বেষপূর্ণ অভিপ্রায়ের বিষয় নয়, বরং সারিবদ্ধতার বিষয়। যা সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় তা চিরকাল লুকিয়ে থাকতে পারে না, যা লুকিয়ে আছে তা অবশেষে প্রকাশিত হবে। রহস্য উন্মোচনের সময় এখন।
তোমার কর্মকে বিরক্তির দিকে ঠেলে দেবে না। আমি যা বলছি তার উদ্দেশ্য ধ্বংস করা নয়, বরং তোমাকে আমার সামনে যে নিয়তি দিয়েছি তার দিকে এগিয়ে যেতে বাধা দেওয়া। কিন্তু আমি সেই শৃঙ্খল ভেঙে ফেলছি। আমি সেই বন্ধনগুলো কেটে ফেলছি যা কখনো বাঁধার জন্য ছিল না। আমি সেই পর্দাগুলো সরিয়ে দিচ্ছি যা তোমাকে স্পষ্টভাবে দেখতে বাধা দিয়েছে। তুমি আর অনিশ্চয়তার মধ্যে চলবে না। তুমি আর মায়ায় অন্ধ হবে না। সত্য তোমার সামনে দাঁড়াবে এবং তোমার কাছে করুণার সাথে তা নেভিগেট করার প্রজ্ঞা থাকবে। তোমাকে বুঝতে হবে যে ভালোবাসা মানে অন্ধত্ব নয়। ভালোবাসা মানে স্পষ্টভাবে দৃশ্যমান বিষয়গুলোকে উপেক্ষা করা নয়। ভালোবাসা মানে কেবল মুখোমুখি হওয়া কঠিন বলে প্রতারণাকে চলতে দেওয়া নয়। ভালোবাসা শক্তিশালী, ভালোবাসা সাহসী, ভালোবাসা সত্য এবং আমিই সত্য। আমি তোমাকে এটা এনে দিচ্ছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমি মহান, কারণ তুমি যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছো তা দৃঢ় এবং অটুট হতে হবে। তুমি দুর্বল কিছু তৈরি করতে পারবে না এবং আমি তোমাকে এমন বোঝা বহন করতে দেব না যা কখনো তোমার জন্য তৈরি ছিল না। এই মুহূর্তে একটি পরিবর্তন ঘটছে। তোমাকে সত্যের সাথে সংযুক্ত করা হচ্ছে। তোমার পদক্ষেপের নির্দেশনা দিচ্ছে যাতে যখন এই রহস্য উন্মোচিত হয় তখন তুমি প্রস্তুত থাকবে। এবং এখন তুমি প্রস্তুত হও। এটি মুখোমুখি হওয়ার আহ্বান নয়, এটি আবেগ থেকে কাজ করার আদেশ নয়, এটি উপাসনার জন্য বিচক্ষণতার আহ্বান। এই মুহূর্তে তোমাকে আমাকে খুঁজতে হবে, তোমাকে আমার কাছে আসতে হবে এবং আমাকে তোমাকে এগিয়ে নিয়ে যেতে দিতে হবে। তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া জানাতে দিও না, হতাশায় নিজেকে চালিত হতে দিও না। শান্তিতে থাকো, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে দেখাবো কিভাবে প্রকাশ করা হয়েছে তা সামলাতে হয়। আমি তোমাকে তোমার কথোপকথনে পথ দেখাবো। আমি তোমাকে কথা বলার জন্য শব্দ দেব। এই ঋতুতে চলার শক্তি এবং অনুগ্রহ। তোমার হৃদয় ভারী বোধ করতে পারে, কিন্তু জেনে রাখো যে তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। তুমি সবসময় আমার নজরে ছিলে। আমি তোমাকে এখন ছেড়ে যাব না। আমি তোমাকে জাগরণের এই মুহূর্তে ত্যাগ করব না, বরং আমি তোমাকে শক্তিশালী করব। আমি তোমাকে ভালোর জন্য জ্ঞানে পূর্ণ করব। যা তোমাকে আটকে রাখার জন্য তৈরি করা হয়েছিল তা তোমাকে চালিত করার জন্য ব্যবহৃত হবে। তুমি পিছিয়ে থাকবে না, তুমি প্রতারিত হবে না, তুমি সত্যে চলবে এবং তোমাকে মুক্ত করবে। সামনের দিনগুলি আরও প্রকাশ আনবে। এটি একমাত্র সত্য নয় যা আলোয় আসবে। সময়ের সাথে সাথে আরও প্রকাশ পাবে। তুমি যত আমাকে খুঁজতে থাকবে ততই আরও অনেক কিছু বোঝা যাবে।
যখন তোমার জানা প্রয়োজন তখন আমি তোমাকে দেখাবো তোমার কি জানা প্রয়োজন। আমার সময়ের উপর আস্থা রাখো, আমার প্রক্রিয়ায় আস্থা রাখো, বিশ্বাস করো যে আমি তোমাকে আরও বৃহত্তর কিছুর দিকে নিয়ে যাচ্ছি। তুমি সেই সব জিনিসের ঊর্ধ্বে উঠবে যা তোমাকে আটকে রাখার জন্য তৈরি করা হয়েছে। তারপর তুমি আত্মবিশ্বাসের সাথে, কর্তৃত্বের সাথে, স্পষ্টতার সাথে চলবে। তুমি আমার নির্বাচিত, আমার প্রিয় সন্তান, এবং আমি তোমাকে কখনো প্রতারণার পথে চলতে দেব না। দৃঢ় থাকো, বিচলিত হও না, তোমার হৃদয় আমার মধ্যে স্থির রাখো, তুমি কখনো বিপথে যাবে না। আমি তোমাকে এখন এবং চিরকাল ভালোবাসি। আমার সন্তানরা আমাকে মহাদেবজি বলে ডাকে। আমার সন্তান, এই সত্যের জন্য তোমার হৃদয় খুলে দাও, কারণ যা লুকানো আছে তা এখন অবশ্যই প্রকাশ পাবে। তুমি একটা ভ্রান্তিতে বাস করছ, তোমার চারপাশের মানুষের ভালোবাসায় বিশ্বাস করো, কিন্তু যারা তোমাকে দেখে হাসে তাদের সকলেরই উদ্দেশ্য পবিত্র নয়। তুমি যেসব ফিসফিসানি উপেক্ষা করেছ এবং যে লক্ষণগুলো তুমি উপেক্ষা করেছ সেগুলো আছে, কিন্তু এখন আমি সব প্রকাশ করছি। তোমার সামনে সবচেয়ে বড় রহস্য উন্মোচিত হচ্ছে, এবং যদিও এটি তোমাকে নাড়া দিতে পারে। তুমি জানো আমার হাত তোমার উপর আছে, তুমি নিরাপদ, সুরক্ষিত এবং আমার ভালোবাসায় ঘেরা। কিছুই ভুল হবে না, কারণ আমি তোমার ঢাল, তোমার দুর্গ, আমি তোমার ঐশ্বরিক রক্ষক। তোমার মাঝে এমন একজন আছেন যিনি তোমার কাছাকাছি ছিলেন, তবুও যার হৃদয় আন্তরিকতার সাথে স্পন্দিত হয় না। তুমি তাদের বিশ্বাস করেছ এবং তোমার দুর্বলতার মুহূর্তগুলি ভাগ করে নিয়েছ, কিন্তু বন্ধন তুমি যা বিশ্বাস করো তা নয়। তোমার সম্পর্কের ভিত্তির উপর গোপন রহস্য আছে, বছরের পর বছর ধরে প্রতারণার নিচে চাপা পড়ে আছে। কিন্তু আমি চিরতরে মিথ্যার অবসান ঘটাব। আমি আমার নির্বাচিতদের মিথ্যার ছায়ায় থাকতে দিই না, এবং তাই আমি একসময় লুকানো পর্দাটি ফিরিয়ে দিচ্ছি। সত্য গ্রহণ করা কঠিন হতে পারে আমার সন্তান, কিন্তু তুমি ভয় পেও না। আমি এই প্রকাশের মাধ্যমে তোমাকে পথ দেখাচ্ছি যাতে কিছুই না হয়। কেউ তোমার ক্ষতি করবে, তুমি হয়তো তাদের আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছ, যখন তাদের কথা তাদের কাজের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না। তুমি হয়তো তাদের উপস্থিতিতে একটি অস্পষ্ট ভারী ভাব অনুভব করেছ, একটা অস্বস্তি যা টিকে ছিল কিন্তু তা এড়িয়ে দেওয়া হয়েছিল। এটা ছিল আমার কণ্ঠস্বর, আমার সতর্কীকরণ, আমার মৃদু ধাক্কা, তোমাকে গভীরভাবে দেখতে বলছি। আর এখন আমার সন্তান, আমি তোমাকে স্পষ্ট করে বলছি, এই ব্যক্তি তোমার সাথে সত্যবাদী ছিল না। তারা এমন তথ্য গোপন করেছে যা সত্যিই তোমার। তাদের কাছে এমন কিছু গোপন আছে যা তোমার সবকিছু দেখার ধরন বদলে দেবে। আর যখন তারা মনে করে যে তাদের গোপন রহস্য নিরাপদ, আমি তা পৃষ্ঠে তুলে আনছি। তুমি যা প্রকাশ পাবে তা শুনতে পাবে। বিরক্ত হও না, দুঃখকে তোমাকে অভিভূত করতে দিও না। তোমার হৃদয়কে নিয়ন্ত্রণে নাও। সত্যের উদ্দেশ্য তোমার ক্ষতি করা নয়, বরং তোমাকে মুক্ত করা। তুমি একটি নতুন যুগে প্রবেশ করছ।
আমার সন্তান, যেখানে মিথ্যা আর টিকতে পারে না। প্রতারণার বোঝা তোমার কাঁধ থেকে নামানো হচ্ছে। আমি প্রতিটি মিথ্যা সম্পর্ক সরিয়ে দিচ্ছি। নড়বড়ে মাটিতে নির্মিত প্রতিটি সম্পর্ক, ভালোবাসার পরিবর্তে কারসাজি দিয়ে তৈরি প্রতিটি বন্ধন, যা অবশিষ্ট থাকবে তা হবে শক্তিশালী, সত্য এবং অবিচল। আমার সন্তান, তুমি হয়তো জিজ্ঞাসা করতে পারো কেন এখনই এটি ঘটছে। তুমি হয়তো ভাবতে পারো কেন এই রহস্য এই মুহূর্তে প্রকাশ পাচ্ছে। জেনে রাখো যে আমার ঐশ্বরিক পরিকল্পনায় এই সময়টাই হল সবকিছু যা আমি এখন এই রহস্য উন্মোচন করতে দিয়েছি, কারণ তুমি প্রস্তুত আছো, তোমার আত্মা শক্তিশালী হয়েছে, তোমার বিশ্বাস শক্তিশালী হয়েছে। তুমি আর এমন জায়গায় নেই যেখানে মিথ্যা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। তুমি সত্যে হাঁটছ, ধার্মিকতার সাথে দাঁড়িয়ে আছো, এবং তাই আমি নিশ্চিত করছি যে তোমার জীবনে কিছুই মিথ্যা নয়। আমার সন্তান, এমন কথা বলা হবে যা স্পষ্টতা আনবে। আমি বিভাজন আনব না, আমি সত্য আনব। আমি উদ্দেশ্য ছাড়া ভাঙব না। আমি যা মিথ্যা তা সরিয়ে ফেলব যাতে কেবল আসল অবশিষ্ট থাকে। ভয় পেও না আমার সন্তান, তোমার সাথে কিছুই খারাপ হবে না। তুমি আমার হাতে নিরাপদ। শত্রু হয়তো তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছে, কিন্তু আমি হস্তক্ষেপ করেছি। তারা যা ক্ষতি করতে চেয়েছিল আমি তা আশীর্বাদে পরিণত করছি। তারা যা লুকানোর চেষ্টা করেছিল আমি তোমাকে জ্ঞান এবং বিচক্ষণতার একটি নতুন স্তরে নিয়ে যেতে ব্যবহার করছি। এটি শেষ নয়, এটি শুরু। তুমি এমন এক সময়ে পা রাখছ যেখানে কেবল সত্যিকারের ভালোবাসা তোমাকে ঘিরে থাকবে, যেখানে কেবল সত্যিকারের মানুষই তোমার সাথে থাকবে। মিথ্যার উপর নির্মিত সম্পর্ক ধরে রাখার প্রয়োজন ত্যাগ করো। যারা পতিত হয়েছে তাদের জন্য শোক করো না। যেখানে আমি তোমাকে নিয়ে যাচ্ছি সবাই যাওয়ার জন্য নয়। যারা প্রতারণার উপর নির্মিত ছিল তারা আমার সত্যের সামনে দাঁড়াতে পারে না। তাদের ছেড়ে দাও এবং বিশ্বাস করো যে আমি তোমার জীবনে নতুন মানুষ আনছি, যাদের ভালোবাসা হবে বিশুদ্ধ, যাদের উদ্দেশ্য হবে সৎ। আমার সন্তান, আমার উপস্থিতি বিভ্রান্তির পরিবর্তে শান্তি আনবে। আমার উপাসনায় থাকো, আমার উপর বিশ্বাস রাখো, তোমার আত্মাকে উন্মুক্ত রাখো, কারণ আমি এখনও তোমার সাথে কথা বলছি। সত্য তোমার কাছে এমনভাবে আসছে যেভাবে তুমি কম আশা করেছ। তুমি তা শুনতে পাবে, তুমি অপ্রত্যাশিত বার্তায় তা অনুভব করবে, তুমি তোমার চারপাশে ঘটছে এমন পরিবর্তনে তা অনুভব করবে। প্রতিরোধ করো না। আমি তোমাকে যা দেখাচ্ছি তা গ্রহণ করো এবং জেনে রেখো যে আমি তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। তুমি একা নও, তুমি অনিরাপদ নও। আমার ফেরেশতারা তোমাকে ঘিরে রেখেছে। নিশ্চিত করো যে তোমার কোনো ক্ষতি না হয়। আমার সন্তান, শান্ত থাকো। গোপন কথা বেরিয়ে এসেছে, কিন্তু তুমি নিরাপদ। সত্য প্রকাশিত হয়েছে, কিন্তু তুমি নিরাপদ।
তুমি আলোতে হাঁটছ এবং অন্ধকারে নির্মিত কিছুই তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখছ, স্পষ্টতার ভরা, স্বাধীনতা এবং আমার আশীর্বাদের পূর্ণতা। আমার উপর বিশ্বাস রাখো আমার সন্তান, আমার উপর বিশ্বাস রাখো এবং জেনে রেখো যে সবকিছু তোমার জন্য একসাথে কাজ করছে। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি পছন্দ করো তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দাও। তুমি সুপার ধন্যবাদ দিয়ে তোমার সমর্থন দেখাতে পারো যাতে আমরা সদস্যতার অংশ হয়ে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। তুমি এক্সক্লুসিভ কন্টেন্ট এবং লাইভ সেশন উপভোগ করতে পারো। তোমার সমর্থন আমাদের জন্য অনেক অর্থ রাখে। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করুন।